মা, কি হয়েছে বল? মা, আমি ডিপ্রেশনে যাচ্ছি। কোথাও যাওয়া চলবে না, দুদিন আগেই তো ঘুরে আসলি, তারপর তোর বন্ধুর জন্মদিনে গেলি, দুদিন ছাড়া ছাড়াই কি তোকে ঘুরতে যেতে মন যায় নাকি? হ্যাঁ, আর শোন, তোর এই ঘুরতে যাওয়ার জন্য আমি কিন্তু বারবার ওই টাকা দিতে পারবো না। হ্যাঁ,
মা ডিপ্রেশনে যাচ্ছি আমি মা।
কোনো ডিপ্রেশন ডিপ্রেশন কোথাও যাওয়া চলবে না, ওই ঘরে চুপ করে বসে থাকো। হ্যাঁ, আর বাইরে যাবি, যা গরম পড়েছে এখন, সর্দি কাশি হাঁচি হবে, তখন তো এই আমাকেই দেখে মরতে হবে। ওষুধ খরচা হবে, ঘুরতে যাওয়াতেও খরচা, ওষুধেও খরচা, টাকার কি ছাপাখানা আছে আমার কাছে? কোথাও যাওয়া চলবে না, যাও ঘরে গিয়ে চুপচাপ পড়তে বসো। আচ্ছা, তোর কাছে যখন এতই সময়, একটু তো বইয়ের পাতাটা খুলে একটু তো পড়তে পারিস নাকি? তা তো করবি না, খালি এখানে ঘুরতে যাবো সেখানে ঘুরতে যাবো, এই টাকা দাও সেই টাকা দাও করতে থাকবি। যা এক্ষুনি এখান থেকে।
আরে মা, আমার কথাটা তো শোনো।
না, আমি কোনো কথা শুনবো না। এই গরমে আমি কোথাও ঘুরতে যেতে দেবো না। গরমটা একটু কমুক তারপর যাবি। এই গরমে আমি কোথাও যেতে দেবো না, তোকে বলে দিলাম। এই আমার শেষ কথা কিন্তু আমি বলে দিলুম, ব্যাস।
মা কিন্তু।
আবার কিন্তু তোমার ঝোঁটাটা কোথায় রে? আজকে ঝোঁটা পেটা করে তোকে বাড়ি থেকে বের করবো, তারপর দেখি তুই কোথায় যাস। ধুর বাবা, মাকে বলাটাই আমার ভুল হয়েছে। ডিপ্রেশনে ঘুরতে যাবে, যাচ্ছি আমি ডিপ্রেশনে।